আচ্ছা বাচ্চাটা বয়স কত? আর একটা আরও একটা বাচ্চা আছে না আপনার? এটার আপনার বিয়ের বয়স কত? আপনার নাম? তুলসিরানী। আপনার বাবার বাড়ি কোথায়? সৈয়দপুর। চৌমহনী আচ্ছা আজকে সকালে এই ঘটনা ঘটেছে। আচ্ছা। দুধ দেয়সে তার কাছে মা বাচ্চাটা নিন গেলে তার কাছে তুলসি তুমি ফ্রেশ হও এই ডাক্তারের কাছে ধরি যাই তোমার বাবা এসেছে মোর যে কলে আমরা কুমু মানুষ আমরা তো কিছু বুঝিনি তাই মোড়োর কো খবর দেয় সে আসু আসুক শুনু ধরি যাই জমফু এই তো তাই নিন বাচ্চাটা বল নিন গেছে বাবা

প্রথমে আমাদের বেড়ার কাছে আসলো আমার বেড়ায় ধরে তুলছি মুখ টুক ধর ফ্রেশ করো ফ্রেশ করো আমাদের কাছে আসলো তখন ছোট বাচ্চা দুধ কাবা নাই আমি দুধ পেলাম আমার বেড়া একটা স্টিল আছে বস আছে তাই ঘুমাই আসলে তুমি ফ্রেশ হও মুখ চোখ ধন ডাক্তারের কাছে নিয়ে যে ডাক্তারের কাছে যোগাযোগ করছি সবগুলো করছি সকালে ধরিয়া একদম পক্ষে চলে যাবে হ্যাঁ তারপর আছে

আপনাদের তো সব নাম বলেন না আচ্ছা বাচ্চাটার নাম কি বাবার নাম তাম ধুবার পাইনি ও নাম এখনো রাখে আমরা ভাত খাইনি বয়স কত বাচ্চাটা এই 5 বছর পুরো চলেছে পাঁচ মাস পাঁচ মাস আচ্ছা আপনি সম্পর্কে কি হচ্ছেন দাদি

বা বসিয়া দুধু দিছে দিয়া খাত দুধ না খাতি তাই সা নি দিছে আর ছতা ছতাইছে তো পেয়া যাই সানিক দহরাবা আর মা সাথে কর আ তো কয়াছনে কমপুর নিয়ে যাই সকালে না খাবার দাবার কি করেন কর মা উপকরান দুরাত থাকি সায়া সুদেতে দুধু রাশি বসি আছে সে মানে উঠি যায় ঐ কাম কইয়া বাব নাল ফির যাইবি না আর গা সানবি না তো ছান